একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে একটি জরুরি ভিত্তিক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল কিছুদিন আগে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সমিতির চেয়ারম্যান স্মৃতিশ্বর রায়, সমিতির সম্পাদক কালিদাস বোস, বিনায়ক কৃষ্ণ মজুমদার, ইন্দ্রনীল রায় সহ সমিতির অন্যান্য সদস্যরা। বর্তমানে বালুরঘাট রেল স্টেশনে বিভিন্ন উন্নয়নের কাজ চলছে এবং বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল সম্প্রসারণের কাজও চলছে, কিন্তু এই কাজগুলো অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে। বিষয়টি জানার পর একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে আধিকারিকের পাশাপাশি রেল মন্ত্রকে জানানো হয়। জানানোর পর রেল মন্ত্রকের পক্ষ থেকে পরিদর্শনে আসে এবং পরিদর্শনে আসার পরেও নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চলছে। সেই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ বন্ধ করতে আগামী দিনে একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে কিভাবে বৃহত্তর উন্নয়ন সমিতির আন্দোলনে নামা হবে সেই বিষয়ে আজ জরুরি ভিত্তিক এই আলোচনা সভার আয়োজন করা হয়, এমনটাই জানালেন একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির চেয়ারম্যান স্মৃতিশ্বর রায়।
ছিল বিভিন্ন জায়গার রেলের উন্নয়ন ডেভেলপমেন্টের কাজ যে সমস্ত কাজ ত্রুটিপূর্ণ হচ্ছে সেই বিষয়গুলো থেকে পয়েন্ট আউট করা এবং সেটা কি করে আমরা সলভ করব সেই বিষয় নিয়ে আলোচনা করা।
কাকু, দেখা গেল সামান্য বৃষ্টিতে গোটা রেল লাইন জলে ভর্তি হয়ে গেছে, কি বলবেন?
এটা তো নিশ্চয়ই নির্মাণের ত্রুটি, এটা নিশ্চয়ই ইঞ্জিনিয়ারিং ত্রুটি। এই ত্রুটিগুলোর কথাই আমরা বারবার বলার চেষ্টা করছি, কিন্তু দুর্ভাগ্যবশত এটার মধ্যে রাজনীতি এসে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা একটা সামাজিক সংগঠন, অতএব আমরা বাধা যতই আসুক আমরা এটা এই কাজ করবই এবং প্রতিবাদ করবো, সবাইকে জানাবো।
Thank you. আপনার নাম?
আমার নাম স্মৃতিশ্বর রায়, আমি একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ সমিতির চেয়ারম্যান।